Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার। আজকের ভিডিওতে
থাকছে ক্লাস সিক্স তোমাদের বাংলা বইয়ের যে মোরা দুই সহোদর ভাই কবিতাটি রয়েছে কাজী নজরুল ইসলামের লেখা, এই কবিতা থেকে সাজেশন হিসাবে কিছু প্রশ্ন। তো তোমাদের যেহেতু সামনেই অ্যানুয়াল পরীক্ষা আসছে, তাই সাজেশন হিসাবে আমি কিছু প্রশ্ন এই চ্যাপ্টার থেকে দিলাম, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। এই যে সাজেশনের কোশ্চেনগুলি রয়েছে তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ তোমাদের যে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষাটি আসছে, অবশ্যই এই পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে নেবে। তো দেখো কোশ্চেনগুলো কী দিয়েছি আমি। একের এক, কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল? তো উত্তরটা লিখবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে প্রকাশিত বিদ্রোহী কবিতা। তারপর একের দুই, কাজী নজরুল ইসলামের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তরে লিখবে কাজী নজরুল ইসলামের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো অগ্নিবীণা এবং আরেকটা হচ্ছে বিষের বাঁশি। আচ্ছা, এরপরে দুয়ে চলে যাব। মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? উত্তর লিখবে হিন্দু ও মুসলমান। তারপর দুয়ের দুই, আমাদের হীন দশা এই তাই, আমাদের হীন দশা এই তাই, কবিতার একটি লাইন, আমাদের হীন দশা এই তাই, আমাদের এই হীন দশার কারণ কি? উত্তর লিখবে এইভাবে, কবি কাজী নজরুল ইসলাম আমাদের এই হীন দশার জন্য সাম্প্রদায়িক বিদ্বেষ, হিংসা, লড়াইকে চিহ্নিত করেছেন। আচ্ছা, এরপরে দুইয়ের তিনের প্রশ্নটা দেখো, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই, রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন? তো উত্তরটা তোমরা এইভাবে লিখবে যে কবি কাজী নজরুল ইসলাম মোরা দুই সহোদর ভাই কবিতায় বাইরের রঙের তফাৎ বলতে পৃথিবীর বিভিন্ন জাতির মানুষের চেহারার বাইরের বিভিন্নতাকে বুঝিয়েছেন। অর্থাৎ বিভিন্ন মানুষের গায়ের রং বিভিন্ন হলেও সব মানুষেরই শরীরের রক্তের রং লাল। এইভাবে তোমাদেরকে কিন্তু এই উত্তরটি লিখতে হবে। আমি তিনের দাগের একটাই প্রশ্ন দিয়েছি, ঠিক আছে, তিন চারটে আছে ওখানে, তো অবশ্যই এই প্রশ্নটা তোমরা মুখস্থ করবে। বড় প্রশ্ন একটাই দিয়েছি, আমি সুন্দর করে উত্তরটা গুছিয়ে লিখে দিয়েছি, অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। তো দেখো, সব জাতিরই সকলকে তার দান যেন সমান করে। সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? তো এইভাবে উত্তরটা লিখবে, কবি কাজী নজরুল ইসলামের লেখা মোরা দুই সহোদর ভাই কবিতা থেকে নেওয়া আলোচ্য অংশে তার দান বলতে ঈশ্বরের বা খোদার দানের কথা বলা হয়েছে। তো তারপরে নেক্সট দেখো, কার দানের কথা বলা হয়েছে? তো এখানে এটাই লিখতে হবে যে ঈশ্বর বা খোদার দানের কথা বলা হয়েছে। এবারে কোন দানের কথা এখানে বলা হয়েছে? সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, তো কোন দানের কথা বলা হয়েছে সেটা আমি সেকেন্ড প্যারাতে লিখেছি। তো দেখো এইভাবে তোমরা লিখবে যে ঈশ্বর এই জগৎ সৃষ্টি করেছেন, তিনিই সমস্ত প্রাকৃতিক ঘটনার নিয়ন্ত্রক শক্তি। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সমান দৃষ্টিতে দেখেন। আমরা যেহেতু সকলেই একই আকাশের নিচে বাস করি, তাই মড়ক বা বন্যার ফল সবাই সমানভাবেই ভোগ করে থাকি। বৃষ্টির জল থেকে শুরু করে চাঁদ সূর্যের আলো এবং বিভিন্ন প্রাকৃতিক সম্পদের যে বিপুল ভাণ্ডার ঈশ্বর মানুষের হাতে তুলে দিয়েছেন, এখানে তাকেই তার দান হিসাবে কবিতায় বলা হয়েছে। তাহলে তোমরা অবশ্যই এই কোশ্চেনটি মুখস্থ করে নেবে।